নমস্কার। আজকে পড়ছি তুঙ্গভদ্রা তীরের তৃতীয় পর্বের 3 নম্বর পরিচ্ছেদ। দুই দিন পরে মহারাজ দেবরায় সীমান্ত সেনা পরিদর্শনে বাহির হইলেন, সঙ্গে পিঙ্গলা এবং পাঁচজন পাচক। দেহরক্ষী রূপে চলিল 1,000 তুরানি ধনুর্ধর। রাজা রাজ্যের উত্তর সীমান্তের এক প্রান্ত হইতে অন্য প্রান্ত পর্যন্ত পরিদর্শন করিবেন, ন্যূনাধিক এক পক্ষকাল সময় লাগিবে। ইতিমধ্যে ধননায়ক লক্ষণ মল্লব একান্ত অনাড়ম্বরভাবে রাজ্য পরিচালনার ভার নিজ হস্তে তুলিয়া লইয়াছেন। কুমার কম্পনদেবের ইচ্ছা ছিল রাজার অনুপস্থিতিকালে তিনি রাজপ্রতিভূ হইয়া রাজকার্য চালাইবেন, কিন্তু রাজা তাহাকে ডাকিলেন না। এত অল্প সময়ের জন্য শূন্যপাল নিয়োগের প্রয়োজন হয় না, মন্ত্রী কাজ চালাইয়া লইতে পারেন। কুমার কম্পনের বিষয় জর্জরিত মন আরও বিষাক্ত হইয়া উঠিল। কুমার কম্পনের নূতন গৃহ সম্পূর্ণ হইয়াছে, তাহাতে নানা প্রকার মহার্ঘ সাজসজ্জা বসিয়াছে, কিন্তু এখনও তিনি গৃহপ্রবেশ করেন নাই। তাহার প্রকাশ্য অভিপ্রায়, রাজা প্রত্যাগমন করিলে রাজাকে এবং রাজ্যের গণ্যমান্য রাজপুরুষদের প্রকাণ্ড ভোজ দিয়া গৃহপ্রবেশ করিবেন। এই অভিপ্রায়ের পশ্চাতে যে কুটিল এবং দুঃসাহসিক অভিসন্ধি আছে, তাহা তিনি হাস্যমুখে আবৃত করিয়া রাখিয়াছেন। অর্জুন ও বলরাম গুহা মধ্যে অধিষ্ঠিত হইয়াছে। অতিথিশালা হইতে গুহায় স্থানান্তরিত হইয়া কিন্তু তাহাদের সুখ স্বাচ্ছন্দ্যের তিলমাত্র হানি হয় নাই। বিজয়নগরের সর্বত্র তথা রাজপুরভূমির মধ্যে ছোট ছোট পাহাড় আছে। পাহাড় না বলিয়া তাহাদের শিলাস্তূপ বলিলেই ভালো হয়। সর্বত্র দেখা যায় বলিয়া কেহ এগুলিকে বিশেষভাবে লক্ষ্য করে না। অনেক শিলাস্তূপের অভ্যন্তরে নৈসর্গিক কন্দর আছে। অর্জুন ও বলরাম যে গুহাতে আশ্রয় পাইয়াছিল তাহাও এইরূপ গুহা। ইতস্তত বিকীর্ণ বড় বড় শিলাখণ্ডের মাঝখানে ক্রমোচ্চ স্তনৈব ভুব একটি স্তূপ। এই শিলায়তনের মধ্যে গুহা। গুহাটি বেশ বিস্তীর্ণ, কিন্তু অধিক উচ্চ নয়। এমন তাহার ত্রিভঙ্গ গঠন যে তাহাতে স্বচ্ছন্দে দুই ভাগ করিয়া দুইটি প্রকোষ্ঠে পরিণত করা যায়। পিছন দিকে ছাদের এক অংশে কিছু পাথর খসিয়া গিয়া একটি নাতিবৃহৎ ছিদ্র হইয়াছে। সেই পথে প্রচুর আলো ও বায়ুর প্রবাহ প্রবেশ করে। মন্ত্রীমহাশয় যত্নের ত্রুটি রাখেন নাই। কোমল শয্যা, উপবেশনের জন্য পীঠিকা, জলের কুণ্ড, দীপদণ্ড ও অন্যান্য তৈজস দিয়া গুহার শ্রীবৃদ্ধি সাধন করিয়াছেন। রাজপুরীর রন্ধনশালা হইতে প্রত্যহ দুইবার একটি দাসী আসিয়া রাজভোগ্য খাদ্য পানীয় দিয়া যায়। বলরাম ও অর্জুন একদিন বহিত্রে গিয়া বলরামের লোহালক্কর ও যন্ত্রপাতি লইয়া আসিয়াছে। তাহার মৃদঙ্গাদি বাদ্যও আনিতে ভোলে নাই। দুই বন্ধু নিভৃতে নিরালায় সংসার পাতিয়া বসিয়াছে। পিতার শ্রাদ্ধ শান্তির পর অর্জুন ধীরে ধীরে আবার সুস্থ হইয়া উঠিতেছে। তাহার অসহায় বিহ্বল ভাব কাটিয়া গিয়াছে। বর্তমানে যে বৈরাগ্য ও নিস্পৃহতার ভাব তাহার হৃদয়কে অধিকার করিয়াছে, তাহাও ক্রমে কাটিয়া যাইবে। যৌবনের মনঃপীড়া বড় তীব্র নয়, তীব্র হয় কিন্তু বেশিদিন স্থায়ী হয় না। ক্ষত শীঘ্র শুকায় এবং অচিরাৎ নিশ্চিহ্ন হইয়া যায়। বলরাম হৃদয়ের প্রীতি ও সহানুভূতি দিয়া অর্জুনকে ঘিরিয়া রাখিয়াছে। সে নিজে জীবনে অনেক দুঃখ পাইয়াছে, দুঃখের মূল্য বোঝে। তাই তাড়াতাড়ি করিয়া অর্জুনের শোক ভুলাইয়া দিবার চেষ্টা করে না, বরং শোকের ভাগ লইয়া শোক লাঘব করিবার চেষ্টা করে। কখনো নানা বিচিত্র কাহিনী বলে, কখনো সন্ধ্যার পর প্রদীপ জ্বলিলে মৃদঙ্গ লইয়া গান ধরে। শ্রিত কমলাকুচ মণ্ডল ধৃত কুণ্ডল কলিত ললিত বনমাল জয় জয় দেব হরে। গুহার যে অংশে ছাদে ফুটা, আজ সেইখানে বলরাম হাপড় বসাইয়াছে। সকালবেলা চুল্লিতে আগুন ধরাইয়া সে কাজ করিতে বসে। অর্জুন তাহার হাপড়ের দড়ি টানে। লৌহখণ্ড তপ্ত হইয়া তরুণার্ক রাগ ধারণ করিলে বলরাম তাহা হাতুড়ি দিয়া পিটিয়া অভীষ্ট রূপ দান করে। কাজের সঙ্গে সঙ্গে গল্প হয়। বলরামই বেশি কথা বলে, অর্জুন কখনো ঘাড় নাড়ে, কখনো দু একটা কথা বলে। বলরাম বলে, এ গুহাটি বেশ, এর সংকেত গুহা নাম সার্থক। আমরা এখানে আসার ফলে কিন্তু অনেক অভিসারিকার প্রাণে ব্যথা লেগেছে। অর্জুনের সপ্রশ্ন দৃষ্টির উত্তরে বলরাম মৃদু মৃদু হাসিতে হাসিতে বলে, এ গুহাটি রাজপুরীর যুবতী দাসী কিঙ্করীদের গুপ্ত বিহার গৃহ। অভিসারিকারা কুহুরাত্রে চুপি চুপি আসত, নাগরেরাও আসত। গুহার অন্ধকারে ক্ষীণ দীপশিখা জ্বলত, আর জ্বলত মদনানল।
অর্জুন বলে, তুমি কি করে জানলে? বলরাম বলে, তুমি দেখোনি গুহার গায়ে জোড়া জোড়া নাম লেখা আছে? কোথাও খড়ি দিয়ে লেখা রত্নমালা দেবদত্ত, কোথাও গিরিমাটি দিয়ে লেখা চন্দ্রচূড় বল্লভা। কতক নাম নূতন, কতক নাম অনেক দিনের পুরানো, প্রায় মিলিয়ে এসেছে, ভালো পড়া যায় না। এরা সব এখানে আসতো, কিন্তু মন্ত্রী মহাশয় বাদ সাধলেন, আমাদের এনে এখানে বসিয়ে দিলেন। ওদের মনে কি দুঃখ বলো দেখি, আবার নতুন গুহা খুঁজতে হবে। বলিয়া বলরাম অনেকক্ষণ ধরিয়া হো হো শব্দে হাসিতে থাকে। অর্জুনের অধরেও একটু হাসি খেলিয়া যায়। আবার কখনো বলরাম বলে, আজ আর কামান তৈরি করতে ভালো লাগছে না, এসো তোমার লাঠির জন্য দুটা হুল তৈরি করে দিই। লাঠির ডগায় বসিয়ে দিলেই লাঠি বল্লমে পরিণত হবে। অর্জুন বলে, তাতে কি লাভ? বলরাম বলে, লাভ হবে না, একাধারে ঘোড়া এবং বল্লম পাবে। ভেবে দেখো, তুমি রাজদূত, তোমাকে যখন তখন পাহাড় জঙ্গল ভেঙে দূর দূরান্তরে যেতে হবে। হঠাৎ যদি অস্ত্রধারী আততায়ী আক্রমণ করে, তুমি তখন কি করবে? লাঠি দিয়ে কত লড়বে? তখন এই যন্ত্রটি, অস্ত্রটি কাজে আসবে। তুমি টুক করে লাঠি থেকে নেমে বল্লম দিয়ে শত্রুর পেট ফুটো করে দেবে। তা বটে। বলরাম দুইটি লোহার হুল তৈয়ার করিয়া লাঠির মাথায় আঁট করিয়া বসাইয়া দেয়। দুই বন্ধু দুটি ভল্ল লইয়া কিছুক্ষণ ক্রীড়া যুদ্ধ করে। রঙ্গকৌতুকে অর্জুনের মন লঘু হয়। দ্বিপ্রহরের কিছু পূর্বে রাজপুরীর দাসী খাবার লইয়া আসে। দূর হইতে তাহাকে আসিতে দেখা যায়। মাথার উপর একটি প্রকাণ্ড থালা, তাহাতে অন্নব্যঞ্জন, তার উপর আরেকটি অন্নব্যঞ্জনপূর্ণ থালা, সর্বোপরি একটি শূন্য থালা উপুড় করা, কোমরে ছোট একটি জলপূর্ণ কলসি। তাহার শাড়ির রং কোনোদিন চাঁপা ফুলের মতো, কোনোদিন পলাশ ফুলের মতো, গতিভঙ্গি রাজহংসীর মতো। তাহাকে আসিতে দেখিলে মনে হয় মাথায় সোনার মুকুট পরা দিব্যাঙ্গনা আসিতেছে। সে দৃষ্টিগোচর হইলেই বলরাম কাজ ফেলিয়া উঠিয়া পড়ে, বলে, অর্জুন ভাই, চলো চলো স্নান করে আসি, মধ্যাহ্ন ভোজন আসছে। গুহা হইতে 4-5 রজ্জু দূরে পৌরভূমির দক্ষিণ কিনারে বিপুল প্রসার কমলা সরোবর। দৈর্ঘ্য প্রস্থে প্রায় ক্রোশেক স্থান জুড়িয়া স্ফটিকের ন্যায় জল টলমল করিতেছে। দূরে পূর্ব দিকে কমলাপুরমের ঘাট দেখা যায়, কিন্তু অর্জুন ও বলরাম ঘাটে স্নান করিতে যায় না, নিকটেই আঘাটায় স্নান করিয়া ফিরিয়া আসে। গুহায় ফিরিয়া দেখে দাসী পীঠিকার সম্মুখে আহার্য সাজাইয়া বসিয়া আছে। তাহারা আহারে বসিয়া যায়। আহার শেষ হইলে দাসী উচ্ছিষ্ট পাত্রগুলি তুলিয়া লইয়া চলিয়া যায়।
প্রথম 2-3 দিন তাহারা দাসীকে ভালো করিয়া লক্ষ্য করে নাই। একদিন খাইতে বসিয়া বলরামের জিজ্ঞাসু চক্ষু তাহার উপর পড়িল। মেয়েটি পা মুড়িয়া অদূরে বসিয়া আছে। তাহার বয়স অনুমান 20-21। কচি কলাপাতার মতো স্নিগ্ধ দেহের বর্ণ, ঊর্ধ্বাঙ্গে কাঁচুলীয় উত্তরীয়, নিম্নাঙ্গে উজ্জ্বল পীত বসন, মধ্যে ডমরুর ন্যায় কটি উন্মুক্ত, মুখখানি কমনীয়, টানা টানা চোখ, অধর ঈষৎ স্ফুরিত, মুখের ভাব শান্ত এবং সংযত, যেন দর্শকের দৃষ্টি হইতে নিজেকে সরাইয়া রাখিতে চায়। লাজুক নয়, কিন্তু অপ্রগল্ভা। বলরাম তাহার প্রতি কয়েকবার চকিত দৃষ্টিপাত করিয়া শেষে প্রশ্ন করিল, তোমার নাম কি? যুবতীর চোখ দুটি ভূমি সংলগ্ন হইল। সে সম্বৃত স্বরে বলিল, মঞ্জিরা। কিছুক্ষণ নীরবে আহার করিয়া বলরাম বলিল, তুমি রাজপুরীতেই থাকো? মঞ্জিরা বলিল, হাঁ। কতদিন আছো? 8 বছর। তোমার পিতামাতা নেই? আছেন, তাঁরা নগরে থাকেন। বলরাম আরো কিছুক্ষণ তাহার আহার করিয়া মুখ তুলিল। তাহার অধর কোণে একটু হাসি, বলিল, তুমি আগে কখনো এই গুহায় এসেছ? অর্থাৎ আমরা আসার আগে কখনো এসেছ? মঞ্জিরা চোখ তুলিয়া বলরামের মুখের পানে চাহিল। চোখে ছল কপট নাই, ঋজু দৃষ্টি। বলিল, না। বলরাম বলিল, কিন্তু অপবাদ শুনেছি রাজপুরীর দাসী কিঙ্করীরা মাঝে মধ্যে রাত্রিকালে এই গুহায় আসে। মঞ্জিরার মুখের ভাব দৃঢ় হইল। সে বলরামের চোখে চোখ রাখিয়া বলিল, যারা দুষ্ট মেয়ে তারা আসে, সকলে আসে না। তিরস্কৃত হইয়া বলরাম চুপ করিল। সেকালের কবিরা অভিসারিকাদের লইয়া যতই মাতামাতি করুন, সমাজে অভিসারিকাদের প্রশংসা ছিল না। বিকীর্ণ কামা নারী সকল যুগে সকল সমাজেই নিন্দিতা। তবে এ কথাও সত্য, সেকালে অভিসারের প্রচলন একটু বেশি ছিল। বলরাম ও অর্জুন আহার শেষ করিয়া আচমন করিতে উঠিল। মঞ্জিরা উচ্ছিষ্ট পাত্রগুলি লইয়া চলিয়া গেল। সেদিন সন্ধ্যার প্রাক্কালে অর্জুন ও বলরাম ভ্রমণের জন্য বাহির হইল। রাজা রাজধানীতে নাই, সভা বসে না, তবু অর্জুন দিনে একবার রাজসভার দিকে যায়, শূন্য সভাঙ্গনে কিছুক্ষণ ঘোরাফেরা করিয়া ফিরিয়া আসে। আজ বলরামও তাহার সঙ্গে চলিল। গুহা হইতে নিষ্ক্রান্ত হইয়া কিছুদূর যাইবার পর বলরাম দেখিল, একটি উঁচু পাথরের চাঙড়ের পাশে একজন অস্ত্রধারী লোক দাঁড়াইয়া আছে। মুখে প্রচুর গোঁফদাড়ি, মাথায় পাগড়ি, হাতে ভল্ল, কোমরে তরবারি। তাহাদের আসিতে দেখিয়া লোকটা পাথরের আড়ালে অপসৃত হইল। বলরাম বলিল, এসো তো দেখি কে লোকটা। অর্জুনের হাতে হুল শীর্ষ লাঠি দুটি ছিল, সুতরাং অস্ত্রধারী অজ্ঞাত পুরুষের সম্মুখীন হইতে ভয় নাই। অর্জুন একটি লাঠি বলরামকে দিল, তারপর দুইজনে দুই দিক হইতে চাঙড় ঘুরিয়া অন্তরালস্থিত লোকটির নিকটবর্তী হইল।
তাহাদের দেখিয়া লোকটি অপ্রস্তুত হইয়া পড়িল। বলরাম বলিল, বাপু, কে তুমি? তোমার নাম কি? এখানে কি চাও? লোকটি বলিল, আমি এখানে পাহারা দিচ্ছি, আমার নাম চতুর্ভুজ নায়ক। বলরাম বলিল, কাকে পাহারা দিচ্ছ? চতুর্ভুজ নায়কের গোঁফ এবং দাড়ির সঙ্গমস্থলে একটু শ্বেতাভা দেখা দিল। তোমাদের পাহারা দিচ্ছি। বিস্মিত হইয়া বলরাম বলিল, আমাদের পাহারা দিচ্ছ? আমাদের অপরাধ? তোমরা গোপনীয় কাজ রাজকার্যে ব্যাপৃত আছো, পাছে বাইরের লোক কেউ আসে, তাই মন্ত্রী মহাশয়ের হুকুমে পাহারা দিচ্ছি। বুঝলাম। রাত্রেও কি পাহারা থাকে? থাকে। তুমি একা পাহারা দাও না তোমার মতন চতুর্ভুজ আরও আছে? আমরা তিনজন আছি, পালা করে পাহারা দিই। নিশ্চিন্ত হলাম। অভিসারক আর অভিসারিকাদের ঠেকিয়ে রেখো, আমরা একটু ঘুরে আসি। সূর্যাস্তের অল্পকাল পরে অর্জুন ও বলরাম ফিরিয়া আসিল। দেখিল গুহায় দীপ জ্বলিতেছে, মঞ্জিরা খাবার সাজাইয়া বসিয়া আছে। দুইজনে খাইতে বসিল। রাজবাটি হইতে রোজ নূতন নূতন অন্নব্যঞ্জন আসে। আজ আসিয়াছে শর্করা মধুর পিণ্ডক্ষীর, দুই প্রকার মৎস্য, শুল্ল মাংস, উখা মাংস, দুগ্ধ ফেননিভ তণ্ডুল, ঘৃতলিপ্ত রটিকা, সম্বর, অবদংশ ও পরপট। দক্ষিণ দেশে আহারের নিয়ম মধুরেণ সমাপয়েত নয়, মধুর খাদ্য দিয়া আহার আরম্ভ। অর্জুন ও বলরাম পিণ্ডক্ষীর মুখে দিয়া পরম তৃপ্তিভরে ভোজন আরম্ভ করিল। পিণ্ডক্ষীরের আস্বাদ গ্রহণ করিতে করিতে বলরাম অর্ধমুদ্রিত নেত্রে মঞ্জিরাকে নিরীক্ষণ করিল। মঞ্জিরা বাম করতল ভূমিতে রাখিয়া একটু হেলিয়া বসিয়া আছে। স্নেহদীপিকার নম্র আলোকে তাহার মুখখানি বড় মধুর দেখাইতেছে। কিছুক্ষণ দেখিয়া বলরাম বলিল, তোমার নাম মঞ্জিরা, মঞ্জিরা মানে বাঁশি, তুমি বাঁশি বাজাতে জানো? অপ্রত্যাশিত প্রশ্নে মঞ্জিরা আয়তচক্ষু তুলিয়া চাহিল, একটু ঘাড় বাঁকাইয়া বলিল, জানি। বলরাম বলিল, বাহ বেশ, আমি গান গাইতে পারি, তোমাকে গান শোনাবো, তুমি আমাকে বাঁশি শোনাবে। তুমি আমাকে বাঁশি শোনাবে? মঞ্জিরার অধরে চাপা কৌতুকের হাসি খেলিয়া গেল। সে একটু ঘাড় নাড়িল। বলরাম উৎসাহ ভরে বলিল, ভালো, কাল তাহলে তুমি তোমার বাঁশি এনো, কেমন? মঞ্জিরা আবার ঘাড় নাড়িল। অর্জুন আর চোখে বলরামের পানে চাহিয়া গুহার ভিতর দুইটি নরনারীর মধ্যে পূর্বরাগের অনুবন্ধ আরম্ভ হইয়া গিয়াছে দেখিয়া তাহার মন উৎসুক ও প্রসন্ন হইয়া উঠিল। পরদিন দ্বিপ্রহরে মঞ্জিরা খাবার লইয়া আসিল। আজ বলরাম ও অর্জুন পূর্বাহ্নেই স্নান করিয়া প্রস্তুত ছিল। আহারে বসিয়া বলরাম বলিল, কই বাঁশি আনুনি?
মঞ্জিরা কোঁচর হইতে বাঁশি বাহির করিয়া দেখাইল, বনবেতসের এড়ো বাঁশি। বলরাম হৃষ্ট হইয়া বলিল, এই যে বাঁশি, তা তুমি বাজাও, আমরা খেতে খেতে শুনি। মঞ্জিরা নতমুখে মাথা নাড়িয়া হাসিল। বলরাম বলিল, ও বুঝেছি, আমি গান না গাইলে তুমি বাঁশি বাজাবে না। ভাবছো আমি গাইতে জানি না, ফাঁকি দিয়ে তোমার বাঁশি শুনে নিতে চাই। আচ্ছা দাঁড়াও। আহারান্তে বলরাম মৃদঙ্গ কোলে লইয়া বসিল। বলিল, জয়দেব গোস্বামীর পদ গাইছি। শ্রী রাধিকার বিরহ হয়েছে, তিনি চন্দন আর চন্দ্রকিরণের নিন্দা করছেন। কর্ণাট রাগ জ্যোতিতাল, আমার সঙ্গে সঙ্গে বাজাতে পারবে? মঞ্জিরা উত্তর দিল না, বাঁশিটি হাতে লইয়া অপেক্ষা করিয়া রহিল। বলরাম কয়েকবার মৃদঙ্গে মৃদু আঘাত করিয়া কলিত কণ্ঠে গান ধরিল, নিন্দতি চন্দন মিন্দু কিরণ মনু বিন্দতি খেদ মধীরম। মঞ্জিরা বাঁশিটি অধরে রাখিয়া ফুঁ দিল। বাঁশির ক্ষীণ মধুর ধ্বনি বসন্তের প্রজাপতির মতো জয়দেবের সুরের শীর্ষে শীর্ষে নাচিয়া বেড়াইতে লাগিল। বলরাম গান গাহিতে গাহিতে মঞ্জিরার চোখে চোখ রাখিয়া চমৎকৃত হাসি হাসিল। সা বিরহে তব দীনা মাধব মানসিজ বিশিখ ভয়াদিব ভাবনায়া ত্বয়ি লীনা। দুজনের চক্ষু পরস্পর নিবদ্ধ, কিন্তু মন নিবদ্ধ সুরের জালে। মোহময় সুর, কুহকময় শব্দ, সঙ্গীতের স্রোতে আশ্লিষ্ট হইয়া দুজনে একসঙ্গে ভাসিয়া চলিয়াছে। দুই দণ্ড পরে গান শেষ হইল। মৃদঙ্গ নামাইয়া রাখিয়া বলরাম গদগদ স্বরে বলিল, ধন্য, তুমি এত ভালো বাঁশি বাজাও আমি ভাবতেই পারিনি। আমার গান কেমন শুনলে? মঞ্জিরা সলজ্জ স্বরে বলিল, ভালো। বলরাম হঠাৎ বলিল, ভালো কথা, তোমার খাওয়া হয়েছে? মঞ্জিরা ঘাড় নাড়িয়া বলিল, না। বলরাম বিব্রত হইয়া পড়িল, হ্যাঁ, এখনো খাওনি? গান বাজনা পেলে বুঝি খাওয়া দাওয়ার কথা মনে থাকে না? এ কি অন্যায় কথা! যাও যাও, খাও গিয়ে, কাল যখন আসবে খাওয়া দাওয়া সেরে আসবে, কেমন? মঞ্জিরা চলিয়া যাইবার পর বলরাম শয্যা পাতিয়া শয়ন করিল। অর্জুনও নিজের শয্যা পাতিল। বলরাম কিছুক্ষণ সুপারি চর্বণ করিয়া বলিল, মঞ্জিরা মেয়েটাও ভারী সুশীলা। অর্জুন হাসি দমন করিয়া বলিল, তা তো বুঝতেই পারছি। বলরাম সন্দিগ্ধভাবে তাহার দিকে ঘাড় ফিরাইয়া বলিল, কি করে বুঝলে? অর্জুন বলিল, বাঁশি বাজাতে পারে। বলরাম এবার হাসিয়া উঠিল, সেজন্যে নয়, মেয়েটার শরীরে রাগ নেই আর খুব কম কথা কয়। যে মেয়ে কম কথা কয় সে তো রমণী রত্ন। অর্জুনের মনে পড়িল বলরামের পূর্বতন স্ত্রী মুখরা ও চণ্ডী ছিল। অর্জুন শয্যায় শয়ন করিয়া বলিল, তা বটে।
অতঃপর মঞ্জিরা আসে যায়, দ্বিপ্রহরে বলরামের সঙ্গে দুদণ্ড বাঁশি বাজাইয়া তৃতীয় প্রহরে ফিরিয়া যায়। রাত্রে কিন্তু বেশিক্ষণ থাকে না, আহার শেষ হইলেই পাত্রগুলি তুলিয়া লইয়া চলিয়া যায়। বলরামের সহিত তাহার আন্তরিক বন্ধন ঘনিষ্ঠ ঘনিষ্ঠ হইতেছে। সঙ্গীতের বন্ধন নাগপাশের বন্ধন দুজনকে পাকে পাকে জড়াইয়া ধরিয়াছে। তবু বলরাম সাবধানী লোক, সে জানিয়া লইয়াছে যে মঞ্জিরা অনুর্হা। পরকীয়া প্রীতি যে অতি গর্হিত কার্য তাহা তাহার অবিদিত নাই। এইভাবে দিন কাটিতেছে। বলরাম কামানটি সম্পূর্ণ করিয়াছে, কিন্তু রাজা প্রত্যাবর্তন না করা পর্যন্ত কিছু করণীয় নাই। কৃষ্ণপক্ষ কাটিয়া শুক্লপক্ষ আরম্ভ হইয়াছে। সন্ধ্যার পর দুই বন্ধু গুহার বাহিরে দাঁড়াইয়া তরুণী চন্দ্রলেখার পানে চাহিয়া থাকে। চন্দ্রলেখা দিনে দিনে পরিবর্ধমানা। একদিন এই নিস্তরঙ্গ জীবনযাত্রার মধ্যে এক বিচিত্র অপ্রাকৃতিক ব্যাপার ঘটিল। দিনটা ছিল শুক্লপক্ষের ষষ্ঠী কি সপ্তমী তিথি। সন্ধ্যার পর যথারীতি আহার সমাপন করিয়া বলরাম ও অর্জুন শয্যায় শয়ন করিয়াছিল। মঞ্জিরা চলিয়া গিয়াছে। দীপের শিখাটি তৈলাভাবে ধীরে ধীরে ক্ষুদ্র হইয়া আসিতেছে। বলরাম আলস্যভরে জৃম্ভণ ত্যাগ করিয়া বলিল, কামানটা পরীক্ষা করে দেখতে হবে ঠিক হলো কিনা, কাল প্রত্যুষে বেরোব। অর্জুন বলিল, বেশ তো, কোথায় যাবে? কোনো নির্জন স্থানে, যাতে শব্দ শোনা না যায়। আজ ঘুমিয়ে পড়ো, শয়নে পদ্মনাভঞ্চ। কিন্তু নিদ্রাকর্ষণের পূর্বেই বাধা পড়িল। গুহার মুখের কাছে ধাবমান পদশব্দ শুনিয়া দুজনেই তরিতে শয্যায় উঠিয়া বসিল। গুহার রন্ধ্রমুখে ধূম্রাকার ধূম্রাকার ছায়া পড়িল। একটি কম্পিত কণ্ঠস্বর শোনা গেল, অর্জুন ভদ্র, বলরাম ভদ্র। অর্জুন গলা চড়াইয়া হাঁক দিল, কে তুমি? আমি চতুর্ভুজ নায়ক। দুজনে উঠিয়া দাঁড়াইল। বলরাম বলিল, চতুর্ভুজ, ভিতরে এসো, কি সমাচার? প্রহরী চতুর্ভুজ তখন গুহায় প্রবেশ করিয়া আলোকচক্রের মধ্যে দাঁড়াইল। দেখা গেল তাহার চক্ষু ভয়ে গোলাকৃতি হইয়াছে, দাড়ি গোঁফ রোমাঞ্চিত। সে থরথর স্বরে বলিল, হুক্কবুক্ক। হুক্কবুক্ক সে কাকে বলে? চতুর্ভুজ তখন স্খলিত স্বরে যথাসাধ্য বুঝাইয়া দিল, রাজবংশের প্রবর্তক হরিহর ও বুক্কের প্রেতাত্মা দেখা দিয়াছেন। তাহারা গুহার বাহিরে অনতিদূরে পদচারণ করিতেছেন। চতুর্ভুজ প্রথমে তাহাদের মানুষ মনে করিয়া সম্বোধন করিয়াছিল, কিন্তু তাহারা মানুষ নয়, প্রেত। চতুর্ভুজের সম্বোধন অগ্রাহ্য করিয়া ঘুরিয়া বেড়াইতেছেন। শুনিয়া অর্জুন লাঠি দুটি হাতে লইল, বলিল, চলো দেখি।
চতুর্ভুজ মাটিতে বসিয়া পড়িয়া বলিল, আমি আর যাব না, তোমরা যাও। দুই বন্ধু গুহা হইতে বাহির হইয়া এদিক ওদিক চাহিল। চন্দ্র এখনো অস্ত যায় নাই, জ্যোৎস্না বাষ্পে চারিদিক সমাচ্ছন্ন, কিন্তু মানুষ কোথাও দেখা গেল না। তাহারা তখন আরও কিছু দূর অগ্রসর হইয়া একটি বৃহৎ প্রস্তরখণ্ডের পাশে দাঁড়াইল। হাঁ, সরোবরের দিক হইতে দুইজন লোক আসিতেছে। এখনও দর্শকদের নিকট হইতে প্রায় শতহস্ত দূরে আছে। একজন দীর্ঘকায় ও কৃশ এবং অন্য ব্যক্তি খর্ব ও গজস্কন্ধ। জ্যোৎস্নালোকে তাহাদের মুখাবয়ব দেখা যাইতেছে না। তাহারা যেন প্রগাঢ় প্রগাঢ় মনোযোগের সহিত কোনো গোপনীয় কথা আলোচনা করিতেছে। অর্জুন ও বলরামের মাথার উপর দিয়া একটা পেচক গম্ভীর শব্দ করিয়া উড়িয়া গেল। বলরাম নিঃশব্দে অর্জুনের হাত ধরিয়া প্রস্তরস্তূপের আড়ালে টানিয়া লইল। দুই মূর্তি অগ্রসর হইতেছে। অর্জুন ও বলরাম পাথরের আড়াল হইতে উঁকি মারিয়া দেখিল, যুগল মূর্তি তাহাদের 20 হাত দূর দিয়া রাজসভার দিকে চলিয়া যাইতেছে। এখনও তাহাদের অবয়ব অস্পষ্ট, মানুষ বলিয়া চেনা যায়, কিন্তু মুখ চোখ দেখা যায় না। অর্জুন বলরামকে ইঙ্গিত করিল। দুইজনে আড়াল হইতে বাহির হইয়া সমস্বরে তর্জন করিল, কে যায়, দাঁড়াও। মূর্তিযুগল দাঁড়াইল। তাহাদের দেহভঙ্গিতে বিস্ময় ও বিরক্তি প্রকাশ পাইল। তারপর বুদবুদ যেমন ফাটিয়া অদৃশ্য হইয়া যায়, তেমনি তাহারা শূন্যে মিলাইয়া গেল। অর্জুন ও বলরাম দৃষ্টি বিনিময় করিল। বলরাম অধর লেহন করিয়া বলিল, যা দেখবার দেখেছি, চলো গুহায় ফিরি। গুহার ভিতরে চতুর্ভুজ জড়সড়ভাবে বসিয়াছিল। প্রদীপটি নিব নিব হইয়াছিল। বলরাম প্রদীপে তৈল ঢালিল, প্রদীপ আবার উজ্জ্বল হইল। চতুর্ভুজ বায়সের ন্যায় বিকৃত কণ্ঠে বলিল, দেখলে? বলরাম শয্যায় উপবেশন করিয়া বলিল, দেখলাম, চোখের সামনে মিলিয়ে গেল। কিন্তু ওরা যে হুক্কবুক্কের প্রেতাত্মা তা তুমি জানলে কি করে? চতুর্ভুজ শয্যার পাশে আসিয়া বসিয়া বলিল, গল্প শুনেছি, হরিহর ছিলেন লম্বা রোগা আর বুক্ক ছিলেন বেঁটে মোটা। ওরা মাঝে মাঝে দেখা দেন, অনেকে দেখেছে। রাজ্যের যখন কোনো গুরুতর বিপদ উপস্থিত হয় তখন ওরা দেখা দেন। দুই বন্ধু উদ্বিগ্ন চক্ষে চাহিয়া রহিল। গুরুতর বিপদ? কি বিপদ? তুঙ্গভদ্রার পরপারে মূর্তিমান বিপদ বুভুক্ষু শার্দুলের ন্যায় ঘুরিয়া বেড়াইতেছে, সেই বিপদ, কিংবা অন্য কিছু? চতুর্ভুজের কথায় তাহাদের চিন্তাজাল ছিন্ন হইল। আজ রাত্রে আমি গুহার মধ্যে থেকেই পাহারা দেব, কি বলো? বলরাম বলিল, সেই ভালো, তুমি আমাদের পাহারা দেবে, আমরা তোমাকে পাহারা দেব। আজ এই পর্যন্ত।